যদি কেউ ভুল এখানে আসরের মধ্যে করে তাকে কিন্তু দায়ী দেওয়া হবে। যে মদ মুরগা খায় নিয়ে কেউ আসরের মধ্যে ঝামেলা করে তাকে ওকে যা কিছু খরচা ওনাকে গ্রহণ করতে হবে।
গ্রহণ করতে হবে।
যত কাড়া আসছে আসুক, যদি বিশটা আছে তো বিশটার সময় লাগাচ্ছে।
হ্যাঁ,
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি এর একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে। দীর্ঘদিন ধরে ওনাদের কাড়া আছে, এখানে ওখানে অবশ্য কাড়া লাগাই ঘুরে বলছে। তো বর্তমানে ইনারা আজকে কমিটি বসেছে, তো কিসের নিয়ে হবে এই আপডেটটি আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম শশাঙ্কর মাহাতো, খেদাডি,
বলো কথাটা।
থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
যাক, বর্তমানে আজকে আপনারা অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন, তো কি কারণ এটা?
এই মানে আমাদের ভাব মেলা উপলক্ষে একটা কাড়া লড়াইয়ের প্রোগ্রাম রাখার জন্য।
আচ্ছা, ভাও মেলা মানে ওটা আপনাদের বাৎসরিক অনুসারে হয়নি, দীর্ঘদিন ধরে করে আসছেন কি?
হুম, হ্যাঁ, বাৎসরিক অনুসারে। হ্যাঁ, দীর্ঘদিন ধরে।
শুধু কাড়া লড়াই হবে কোনো আর অন্য কিছু অনুষ্ঠান হবে?
কাড়া লড়াই আছে, মুরগা লড়াই আছে, রাত্রিতে ছৌ নাচ।
আচ্ছা, মানে চব্বিশ ঘন্টার মেলা হবে,
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মেলা।
ওই ভাও মেলা উপলক্ষে তাহলে মেলাটা করবেন।
হ্যাঁ, ভাব মেলা উপলক্ষে।
তো যাক, মোটামুটি তিন চার রকমের অনুষ্ঠান থাকবে। তো দিনটা কত দিনে হবে?
মাঘের সাত দিন।
মাঘের সাত দিনে।
হ্যাঁ,
তো এখানে কাড়া মোট কটি থাকবে?
কাড়া তো চারটি।
চারটি থাকবে।
হ্যাঁ,
মোরগ কতগুলো থাকতে পারে?
মুরগ মোটামুটি ওই চল্লিশ পঁয়তাল্লিশটি প্রাইস থাকবে।
আচ্ছা, মোরগ প্রাইস কিরকম থাকতে পারে?
এক হাজার পাঁচশো।
তোমার এক হাজার কতগুলো থাকবে? গোটা দশ এক কত?
হ্যাঁ, গোটা দশ বারো থাকবে।
আরো এরকম দশ বিশটা ইয়া থাকবে, এই পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো থাকবে, দশ বিশটা।
যাক,
তারপরে আরো ছোট ছোট প্রাইস থাকে।
তাহলে এখানে মেলা কিরকম অনুসারে হবে? আপনাদের প্রথম করছেন কাড়া লড়াই না আরো এর পূর্বে কাড়া লড়াই করেছেন? আচ্ছা
কিন্তু আগে বাবা কাকুরা করতো তো সেই আগে সে ভেড়া ছাগল তো সেই একটা কাড়ায় দশটা বিশটা কাড়া লড়াইতো
আচ্ছা, ওই আগের আমলে যেটা ছিল।
আগের আমলে।
তাহলে যে কাড়াগুলো দেখানো হবে ওগুলা এই ধারে ধারে মানে লাগাইছ না?
লাগা হয়েছে।
আগে লাগাইছো কি?
হ্যাঁ, দু দুবার প্রাইজও আনিছে।
আচ্ছা, সেই কাড়াই এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাইরের থেকে প্রায় জানা বটে।
হ্যাঁ, বাইরের থেকে প্রায় জানানো হয়।
তো এখানে নিয়ম শৃঙ্খলা কিরকম ভাবে হবে? এখানে আপনাদের তো ঝাড়খণ্ড পড়ছে, তো প্রশাসনিক ভাবে যেমন বেঙ্গলে চলছে যে বাঁশের বেড়া দিয়ে তৈরি করছে আগে, তারপরে সেই ময়দানের মধ্যে কাড়া লড়াই আছে, তো আপনাদের এখানে হবে না?
হ্যাঁ, চেষ্টা রাখতেই হবে।
যখন মানে সব ঠিক চলছে আর কাড়ার নিয়ম অনুসারে মানে যে হিসাবে চলছে আর কি, কাড়ার সাথে কজন থাকবে?
হ্যাঁ, কাড়ার সাথে দুজন।
দুজন।
হ্যাঁ হ্যাঁ, কাড়ার মালিক, ওই কাড়ার মালিক একজন, হ্যাঁ রসিক দুজন।
আর মালিক থাকবে না? হ্যাঁ, রসিক দুজন, মানে ওটা দুই পক্ষের কি।
হ্যাঁ, দুই।
এখানে যা কমিটির পক্ষ থেকে যে চারটি কাড়া থাকবে, গ্রামেরই বটে না সব বাইরের বটে?
হুম, গ্রামের।
সব গ্রামেরই।
হ্যাঁ, সব গ্রামের।
তো কমিটির পক্ষ থেকে যে কাড়াগুলা আছে এগুলা যদি মানে বাইরের কাড়াগুলার সঙ্গে মাথা না ছোঁয়াই নিয়ে পালাই তাহলে কি প্রাইজ দিবেন না কি করবেন?
না, ওটা তো সম্ভব নয়, মাথা না ছুঁয়ালে কিভাবে প্রাইজ দেওয়া হয়?
তখন আপনারা দিয়ে পাঠাবেন তখন নাকি?
সান্ত্বনা দিতে হবে, ওটা গাড়ি ভাড়া করে আসবে লোকটা, সেটা তো দিতে হবে বাবু।
ঠিক। কাড়া হয়তো কেউ নিয়ে এলে তো গাড়ি ভাড়া করে নিয়ে আরো আর দশটা লোক আসবে একসঙ্গে,
হুম হুম, আসবে দশ টাকা না, আরো বেশি আছে।
এরপর হয়তো আসে নিয়ে ওনার কাড়া মানে লাগিতে পারলো না, হয়তো ওনার কাড়াটা আসছে কমিটির কাড়াটা নাই লাগলো, তখন তাকে একটা কিছু সান্ত্বনা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে সান্ত্বনা কিছু দিতেই হবে।
এরপর বলুন আপনাদের কোন কোন মালিকের থাকবে কাড়া আর তাতে কত করে থাকবে প্রাইজ?
হুম।
আমার নাম অর্জুন মাহাতো, গাঁও খেদাডি, পোস্ট ঘাগরি, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো। একটি দশ হাজার থেকে ফার্স্ট এক নম্বর।
এক নম্বর কোন মালিকের নামে ছাড়া হবে?
এটা কমিটি কমিটির থ্রুতে কাড়াগুলো।
আচ্ছা, চ্যারিটি।
হ্যাঁ,
তো এক নম্বরে তাহলে কত থাকছে?
এক নম্বর দশ হাজার,
আচ্ছা, দু নম্বরে?
দু নম্বরে সাত হাজার,
আচ্ছা, তিন নম্বরে?
দু হাজার,
চার নম্বরে?
ওই এক হাজার।
চার নম্বরে এক হাজার, মানে মোট চারটি কাড়া।
হুম,
আর ভবিষ্যতে আরো বাড়তেও পারে,
হ্যাঁ, ভবিষ্যতে কাড়া বাড়ায় তোর আগে আপডেটে ছাড়া স্যার।
মানে পরের আপডেট তখন জানাই দিবেন কি। তাহলে এখন বর্তমানে আপাতত চারটি রইল,
হ্যাঁ, চারটি আছে।
সাথে থাকছে মুরগ লড়াই ছৌ নাচ।
হ্যাঁ, মোরগ বাবা থাকে, ছৌ নাচ থাকে।
নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা ঠিকানাটা বলুন না।
নমস্কার। আমার আমার নাম কড়িরাম মাহাতো, খেদাডিয়া ঘর গ্রাম, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো।
হুম, ঠিক। যাক, আপনারা তো ইয়ার পূর্বে মানে অনেকদিন আগে কাড়া লড়াই করেছেন, তখন কি রকম নিয়ম ভাবে আপনারা মানে কি রকম নিয়মে করতেন?
হ্যাঁ, আমরা আগে নিয়ম করতে কি যে যত কাড়া আসুক আমরা সব যাও না ভাগাই ওকে তা না ওকে ছাড়ি দিই,
হ্যাঁ, এরকম ভাবে মানে কাড়া লড়াইছেন।
লড়াই তো যত কাড়া আসছে আসুক, যদি বিশটা আছে তো বিশটার সময় লাগাতে।
হ্যাঁ, আর এখন কি রকম নিয়ম ভাবে হচ্ছে?
এখন নিয়ম করছে কি ওই ঘরলেই ফটো দিয়া দিই, আধার কার্ড দিয়া দিই, এগুলা তো আমরা কবো না জানে কবো না শুনবো।
তো যাক, এটা এবার প্রথম করবেন কি?
হ্যাঁ, এটাই বলছে তো ছেলে ছেলে, আমাদের তো আর কোনো ই নেই।
তো যাক, আপনাদের এই যে আসর, আপনাদের গ্রামে এটা ভাও মেলা উপলক্ষে দীর্ঘদিন ধরে ভাও মেলা হয়ে আসছে, তাহলে আপনাদের কাড়া থাকে মানে এখানে ওখানে হয়তো লড়াতে লেগেছেন, গ্রামে এটা এই প্রথম পয়সা এড়ে নিয়ে মেলাটা হবে।
হুম হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আগে ওই ছাগল ভেড়াই হতো, সাইকেল,
না কাড়া সাইকেল ভেড়া এরকম, ও ছাগল ভেড়া সাইকেল মাইকেল এইসবই দিয়াছ।
তাহলে ওই তখন আপনাদের আমলে ছিল।
না আমাদের সামনে ওই রকম একটা ভেড়ায় কাড়া সামাল দেয় বলছি আঠারো হাল বিশ হাত কাড়া লাগতো
হ্যাঁ,
একটা ভেড়াই, একটা ভেড়ার জন্য অত লোক আসতো আর অত কাড়া হতো।
একটা ভেড়ার জন্য অত লোক আসতো। হ্যাঁ,
এখন না বাবা এক লোক
এখন একজনেই।
এখন
কেন আপনাদের মেলা কিরকম ভাবে হবে, যে হিসাবে হয়ে আসছে সেরকম অনুসারে?
এখন যেটা চলছে সেইটাই হবে বাবা।
হ্যাঁ, এখন যেমন যে নিয়ম অনুসারে চলছে সেরকমই হবে,
হুম এখন সেই রকম যখন যেটা যুগের পরিহার সেটাই তো চলতে হোক, তাল মিলেঙ্গে।
তাহলে আপনারাও সেই মানে হিসাবে চলবেন।
হ্যাঁ হুম
তাহলে বলছি আপনাদের কাড়া যেগুলা রাখা হলো প্রাইস, জোড়াগুলা কিরকম দেখে নেবেন?
আমরা জোড়া গিলা নিব, লেভেল দেখে নিব।
আচ্ছা
ফার্স্ট প্রাইস জনটি আছে সেটি হালি প্রথম ওটা কাড়াটি, আর দু নম্বর যে কেউ দিতে পারে লেভেলে যাবে, হালি হালি লোকনে নিব।
আচ্ছা, মানে নাম যে কেউ দিতে পারে, মানে লেভেল দেখে আপনারা জোড়াটা। আচ্ছা, যদি বড় হয়ে যায়
আর সেটা তখন দেখা যাবে।
হালি নতুন কাড়ার মধ্যে যদি বড় হয়, এমন তো হতে পারে যে হয়তো এক লেভেলের নাই হইলো, একটু বড় ছোট তো হবে কি
হ্যাঁ, আর সে তো আমার তো ছোট, হ্যাঁ হবে কি অত ছোট তো মনে করে লেভেল একটা হিসাবে দেওয়া যাবে।
লেভেলের মধ্যেই নেবেন।
তো যে বলো বেশি বড় কাড়ার সঙ্গে ওটা লিয়ে আসবে।
ঠিক। তাহলে আপনাদের আসলে নিয়ম কানুন বলতে বন্ধ কি থাকবে? মদ বড়া এগুলো সব চলবে না?
দেখো আমাদের বন্ধ তো করলেও দেখো সবাই বলে বন্ধ, কিন্তু কোনো জায়গায় বন্ধ হচ্ছে না।
হুম
কত বলে সে তার আগে যে এখন ভালো বলছে তো আগে গেলে নাই হবে, ভালো নিয়ে যাবে ওটা তো। আচ্ছা, দু নম্বর ফের কাড়াটি ওটি ছ দাঁত, ওটিও লেভেলে যাবে।
হুম হুম
ওটা এক দাঁত আছে,
একটি দু দাঁত আর দু নম্বর তিন নম্বরটি
ওটি দু দাঁত।
দু দাঁত,
আচ্ছা, আর একটি চার দাঁত, সবগুলো হবে লেভেল দেখে।
চার দাঁত, সবগুলা লেভেল দিকে।
আচ্ছা,
যদি কেউ ভুল এখানে আসরের মধ্যে করে তাকে কিন্তু দায়ী দেওয়া হবে যে মদ মুরগা খায় নিয়ে কেউ আসরের মধ্যে ঝামেলা করে তাকে ওকে যা কিছু খরচা ওনাকে গ্রহণ করতে হবে।
মানে বহন করতে হবে।
আর দর্শক মন্ডলীগণ তো সবাই দয়া করে নিজের আসর বলেই এইখানে সম্মান নিয়ে আসবে, সম্মান নিয়ে যাবে, ছুট ঝামেলা যেমন না করো। সবাই জানবে যে আমারই মেলা, সবাই জানবে যে আমারই খেলা, সবাই জানবে যে এখানে মেলা আমারই।
হ্যাঁ,
তাহলে যাক, আধার কার্ড লিয়া কতদিন থেকে শুরু আর কতদিন তক মানে আপনার লাস্ট লিবেন?
এটা লাস্ট নেবো আমরা ওই পঁচিশে, পঁচিশ তো।
পঁচিশ তক। তাহলে পুষের পঁচিশ তক লিবেন।
হ্যাঁ,
আর ফাইনালটা কবে দিবেন, যে কোন কোন কালার মালিক জোড়া পাইলে ওইটা জানান দিবেন কবে?
ওই তার ঘুরে দিন ছাব্বিশ দিনে, ছাব্বিশ সাতাশ হুম,
মানে ছাব্বিশ সাতাশ গেলে কি?
মোটামুটি এখন মালিকদের উদ্দেশ্যে এটাই বলা যাতে আপনাদের কাড়ার সাথে এসে নিয়ে জোড়া করে কি আধার কার্ড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা যেমন কাল থেকে।
তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের সাতই মাঘ হচ্ছে আসর। তো থাকছে ইনাদের আসরে কাড়া লড়াই, সাথে মোরগ লড়াই, ভাও মেলা, আবার রাত্রিতে ছৌ নাচ। তো দর্শক বন্ধু, আপনারা সকলেই খেদাডি আসরে আপনারা এসে নিয়ে দলে দলে যোগদান করে নিয়ে ইনাদের মেলাটিকে অতি অবশ্যই সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। ইনাদের যে কাড়াগুলোতে প্রাইজ রাখা হলো সেই কাড়াগুলো আপনারা স্ক্রিন বা থাম্বনেলের নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে এসে নিয়ে ইনাদের সাথে আধার কার্ড দিয়ে যাবেন। তাই যে কাড়াগুলোতে প্রাইজ রাখা হলো সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মদের পাড়া মাতা করলি দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মদের পাড়া মাতা করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে,
কেন কেন কেন?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে আছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো,
এমনি তো বকবে কি রে বাবা খেত না গেলে?
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সোনা বনে গো,
ও হো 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 হো, ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
ও হো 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 হো।
ওরে দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, তোর পিড়িতে।